এই যে।
ক্যামেরা ভালোভাবে ধরেন। হ্যাঁ, এইটা সিলেক্ট করে রাইট ক্লিক করেন, উইন্ডোজ সফটওয়্যারটা সিলেক্ট করেন। ক্যামেরা ভালোভাবে ধরতে জানেন না ভাই, ছবি তো সিলেক্ট করে রাইট ক্লিক করেন।
ধরা শিখে নাই এখনো।
ক্যামেরা এত যদি নড়ে, হ্যাঁ সিলেক্ট করে রাইট ক্লিক করেন, এখন রান অ্যাডমিনিস্ট্রেটর দেন, রান অ্যাডমিনিস্ট্রেটর।
হ্যাঁ।
এই তো নামাইছেনি মনে হয়, তো হইছে। এই করেন, এখন ওই গেট ইনটু পিসি ওইটা সিলেক্ট করে রাইট ক্লিক করেন, গেট ইনটু পিসিতে যান, যেটা নামাইছেন, যে SketchUp সফটওয়্যারটা আপনি নামাইছেন ওখানে যান, এটা রাইট ক্লিক করেন, সিলেক্ট করে এই তো আসছে।
হ্যাঁ, নামাইছি। হ্যাঁ, এই যে এটা।
আপনি স্ট্রাক হেয়ার দেন, স্ট্রাক হেয়ার ওকে করেন। হ্যাঁ, পাসওয়ার্ড 123,
3।
ওকে দেন।
ও, আমি 4 দিছিলাম, 1 2 3 4।
আর নিচে একটা ফাইল তৈরি হয়েছে, ওই ফাইলে ঢোকেন। ক্যামেরাটা ভাই যদি না ধরতে পারেন কীভাবে বলুন। নিচে যান, নিচে নিচে একটা ফাইল তৈরি হয়েছে, নিচে যান,
এক হাতে ধরা। হ্যাঁ, এই যে।
দেখেন, হ্যাঁ এইটা ঢোকেন।
হ্যাঁ।
হ্যাঁ, সেট আপ ফাইলটা সিলেক্ট করে রাইট ক্লিক করেন, সিলেক্ট করতে হবে, সিলেক্ট না করলে হবে। রাইট ক্লিক করে এখানে দেন যাইয়া রান অ্যাডমিনিস্ট্রেটর, হ্যাঁ ইয়েস দেন। যদি প্রফেশনালভাবে শিখতে চান 27 তারিখ থেকে আমার একটা ব্যাচ চালু হবে, খুবই অল্প টাকা, ইনস্টল প্রেস করেন। তাইলে ওই ভিডিও লিঙ্ক দিব ওইটা দেখে করবেন কিনা জানাইয়েন।
27
আর ইনস্টল হওয়ার পরে 100 টাকা পাঠাই দেন। আবার
100 তো দিলাম স্যার, এটা তো।
ক্যামেরাটা ভালোভাবে ধরেন ভাই, আপনি ক্যামেরাই ধরতে পারেন না, তো সময় নেবে একটু। আপনার দেশের বাড়ি কোথায়?
পাবনা।
হ্যালো,
পাবনাতে। হ্যাঁ, পাবনাতে।
ও আমি তো ই করে, আপনার দেশের বাড়ি কোথায়?
পাবনা, পাবনা।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু শেয়ার দিয়ে দিয়েন, আর যে ভিডিও থেকে দেখছেন ওইটা একটু রিভিউ দিয়ে দিয়েন, ঠিক আছে?
আচ্ছা।
ইউটিউব থেকে দেখছেন না ফেসবুক থেকে?
হ্যাঁ, ফেসবুকে দেখলাম, ফেসবুকে পরে ইউটিউবে।
তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু কমেন্টসে জানাই দিয়েন যে আমি নিছি সফটওয়্যার, কোনো প্রবলেম হয় নাই, ঠিক আছে? ফিনিশ করেন, ফিনিশ করেন, ফিনিশ দেন। এখন উপরে একটা ক্র্যাক ফাইল আছে, ওই ক্র্যাক ফাইলে ঢোকেন।
এটা আমি না, ওই ইসের, হ্যাঁ, ওই উইন্ডা জন্য।
ক্যামেরা ভালোভাবে ধরেন, ক্যামেরা ভালোভাবে ধরেন। এই তিনটা ফাইল একসাথে সিলেক্ট করেন, কন্ট্রোলে দিয়ে সিলেক্ট করেন, সিলেক্ট করে রাইট ক্লিক করে কপি করেন।
হ্যাঁ, এখন ডেস্কটপে যান, ডেস্কটপে যান, এখান থেকে বের হয়ে যান। ডেস্কটপে যাই তিনটা ফাইল ওপেন হয়েছে, স্টাইল বিল্ডার, লেআউট আর একটা হলো SketchUp Pro 2021। SketchUp Pro 2021 এটার উপরে মাউস রেখে রাইট ক্লিক করেন, মাউস রেখে রাইট ক্লিক করেন। আরে ভাই, আপনি ক্যামেরায় ছবি তোলেন না কোনো সময়? ওপেন ফাইল লোকেশনে যান, ওপেন ফাইল লোকেশন। হ্যাঁ, রাইট পাশে খালি জায়গায় আসেন, খালি জায়গায় মাউস রাখেন, রাইট পাশে খালি জায়গায় মাউস রেখে রাইট ক্লিক করেন, পেস্ট করেন, পেস্ট, কন্টিনিউ দেন, রিপ্লেস করেন, রিপ্লেস, রিপ্লেস, কন্টিনিউ।
বেশ।
ওকে, এখন বেরোই যান, কাইটে দেন, এখান থেকে বেরোই যান। এখন ওই SketchUp Pro 2021 এটার উপরে ডবল ক্লিক করেন। হ্যাঁ, এখানে চেক মার্ক দেন, নিচে চেক মার্ক দেন। পরে এই পাশে কি আসছে, এই পাশে ধরেন, কন্টিনিউ দেন, কন্টিনিউ, স্টার্ট মডেলিং দেন, স্টার্ট মডেলিং। হ্যাঁ, আপনার কাজ হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ।
কই দেখা যাচ্ছে কি আসছে? স্টার্ট মডেলিং দেন, এই যে, ঠিক আছে?
হুম।
ওকে, আপনি কি পারেন মোটামুটি কাজ করতে? নয় ইউটিউবে ভিডিও দেখে পরে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে করে আমি দিয়ে দেবো না। আমি আসলে কাজ করি কিন্তু এখন।
আচ্ছা, আর আমি আপনার একটা লিঙ্ক দিচ্ছি, ওই লিঙ্কটা ভালোভাবে দেখেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর 100 টাকা পাঠাই দেন, এত পরিশ্রম করলাম ভাই আপনারা তো, ঠিক আছে? ওকে।
আমার 100।